সামগ্রীর বিপণনের সূত্র। সামগ্রিকভাবে ডিজিটাল বিপণনে সামগ্রীর বিপণন বর্তমানে সবচেয়ে বড় ট্রেন্ডগুলির মধ্যে একটি এবং এটি এমন একটি অঞ্চল যা এখন অনেক ওয়েবসাইটের মালিক এবং ব্র্যান্ডগুলি চিত্তাকর্ষক রিটার্নের জন্য ধন্যবাদ, যেগুলি তারা দেখছি। তবে সামগ্রী বিপণন একটি জটিল এবং বিস্তৃত শব্দ যা বিভিন্ন কৌশল এবং ক্রিয়াকলাপকে ঘিরে রয়েছে। এটি সফল হওয়ার জন্য, আপনার নির্দিষ্ট ব্র্যান্ডের জন্য কাজ করার জন্য এটি কী তা, এটি কীভাবে কাজ করে এবং কীভাবে আপনি এটি সর্বোত্তমভাবে মানিয়ে নিতে পারেন তা সম্পর্কে আপনার ভালো ধারণা হওয়া দরকার। কিভাবে সামগ্রী বিপণন কাজ করে, আপনার ব্যবসায়ের জন্য কেন এটি গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি একরকমভাবে ব্যবহার করা যায় তা আপনার সাফল্যের পুরোপুরি রূপান্তরিত করবে। এই গাইডটিতে আপনি শিখবেন, আপনি একটি সম্পূর্ণ কন্টেন্ট বিপণনের সূত্র পাবেন যা আপনি নিজের ব্র্যান্ডের সাথে খাপ খাইয়ে নিতে পারেন এবং আপনি বিশাল কর্তৃত্ব এবং পাঠকদের বিশাল তালিকা তৈরি করতে ব্যবহার করতে পারেন। বিষয়গুলির আচ্ছাদন, কিভাবে সামগ্রী বিপণন ভক্ত এবং ক্রেতাদের তৈরি করে, কিভাবে ভালো লিখবেন, একটি দুর্দান্ত ব্লগ পোস্টের অ্যানাটমি, সামগ্রী বিপণনের প্রকারগুলি, কেন আপনার ব্র্যান্ড আপনার সামগ্রীর জন্য গুরুত্বপূর্ণ এবং আরও অনেক কিছু।